আজকে ছোট্ট একটা ব্লগে আমরা দুই বোন কোথায় যাচ্ছি, ছাদে বসে বসে ডেউয়া মাখা খাচ্ছি আর হচ্ছে মাংস রান্না করে খাচ্ছি। আজকের ভিডিওতে সব তোমাদের কাছে বলবো। তো সবাই কেমন আছো? সবাইকে নমস্কার। আজকে ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে আসলাম। তো এই দেখো, আমরা আজকে বিকেলবেলা সবাই ছাদে বসে ডেউয়া মাখা করেছিলাম। তো প্রথমে আমি ডেওয়াগুলোকে এই যে নিয়েছি, সাথে নিয়েছি শুকনা মরিচ, নিয়েছি লবণ, নিয়েছি চিনি আর হচ্ছে গিয়ে তেঁতুল। তেঁতুল দেখলে সবারই জিভে জল এসে পড়ে, আমারও এসে পড়ার বাকি আছে। ওনাদের উপরে কালো চামড়াগুলো এখন আমরা এক এক করে উঠিয়ে নিব। তো উঠিয়ে নেওয়ার পরে ওনাদেরকে আমরা আজকে মাখা করে খাবো। সেই স্বাদ, এত স্বাদকে মজাই মজা। তো এই দেখো, এখন ওনাদের পরিষ্কার করে নিয়েছি। এই তো এখন তেঁতুই দিয়ে মাখছি, তেঁতুইটা মেখে দিব। তারপর আমি মরিচগুলোকে মাখবো। তো এগুলো মাখছি আর বলছি যে ডেউয়া মাখা, কস্তুরি মাখা, মাটি মাখা সব মাখা মিলে সবাই খাচ্ছে। তো আমরা আজকে এই মাখাটা করছি। তো মরিচগুলো অনেকটা জাল ছিল, সেই জন্য একটা মরিচ নামিয়ে নিয়েছিলাম। তো এখন এই যে মরিচ মাখা শেষ, এখন চিনি দিয়ে দিচ্ছি। এই যে চিনি, আমার বোন বলছে অল্প চিনি দিয়ে দিদি, কারণ এটি ডেওয়াগুলো অনেক মিষ্টি ছিল। বড় বড় দুটো ডেওয়া এনেছিল আমার হাজব্যান্ড। আমি বলেছিলাম কবে থেকে ডেওয়া আনার জন্য, তো ও এনেছিল। তো দেখো এখন আমাদের ডেউয়া মাখা হচ্ছে আর আমরা দুনো বোন হাসাহাসি করছি আর কি। ডেউয়া মাখার সাথে সাথে জিভে জল এসে যাচ্ছে, কারণ কখন খাবো। আমার হাজব্যান্ড এটা খুব পছন্দ করে, পরাণের স্বামী আর কি। আহ খেয়ে নিচ্ছি আমি আগেই। তো এখন আমি আমার বোনকে বলছি, নে বোনু একটু খা। তো আমার বোনু বলছে দাঁড়া দিদি খাচ্ছি। তো আমি খাচ্ছিলাম। তারপর দোনো বোনে একসাথে এই যে ডেওয়া মাখা খাবো। খাওয়ার পর আমার হাজব্যান্ডও খাবে, ওকে একটু খাইয়ে দিয়েছিলাম। ও এসেছিলো, ও ভিডিওর কাছে আসতে চায় না। তো দেখো বন্ধুরা, আমরা দোনো বোনে একসাথে বসে বসে টুকটুক করে খেয়ে ফেলছি। টক মানে জিভে জল আনা, সেই স্বাদ। আমার চাটানি পুটানি দেখে তো বুঝতেই পারছো। আর জালও হয়েছে প্রচুর। আর এই হচ্ছে তেঁতুই, তেঁতুই দেখলেই সবাই জিভে জল আসে, শুধু মেয়েদের না ছেলেদেরও আসে, সেটা আমি জানি। ছেলেরা প্রচুর পরিমাণে টক খেতে পছন্দ করে। তা এখন আসছে হচ্ছে মাংস রেসিপি নিয়ে। তা হচ্ছে পোলট্রি মুরগা। দেখেছ মুরগির মাংসের কালারটা কিন্তু সেই হয়েছে। তা এখন আমি ভিডিওতে বলছিলাম, হাই গাইস, আজকে তোমাদের সাথে পোলট্রি রেসিপি শেয়ার করব। তো এই পোলট্রির একটা জাত অভ্যাস আছে, কারণ ওনাদেরকে বেজে না রানলেই ওনাদেরকে রান্না করার আগেই ওনারা ক্ষয়ে পড়ে যায়। তখন পোলট্রিগুলোকে বেজে নিয়েছিলাম। তারপর এখন জিরা তেজপাতা দিয়েছি। তেজপাতাগুলো বেশি কালো করে নিয়ে, কারণ তেজপাতার মতন আমাদের জীবন তেনা তেনা, সেই জন্য। তো এখন দিয়ে দিয়েছি হচ্ছে সকল ময় মশলা।
দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, তারপর হলুদ মরিচ দিয়ে ওনাদেরকে ভালোভাবে নেড়ে চেড়ে রান্না হচ্ছে। তা আজকে রান্না আমার বোনই করছে, তাই আমি বসে বসে গপ বলছি আর কি। সেই এখন মশলা দিয়ে ভালো মতন কষিয়ে সাথে একটা টমেটো দিয়ে নিয়েছিলাম। এই তো এখন মাংসগুলোকে দিয়ে সুন্দরভাবে ভালো করে ঝাঁকানাকা করে মেখে আর কি। তো এখন রান্না হচ্ছে, দেখেছো আমার মাংসের কালারটা কিন্তু সেই হয়েছে। দেখে ওনাদের গায়ে এখন আমরা সমুদ্রের ফানি ঢেলে দিতে আসি, সমুদ্র সৈকতের ফানি। তো এখন ওনাদের লাস্টে উঠানোর পালা, মশলা দেওয়ার পরে লাস্টের ফিনিশিংটা কীরকম হয়েছিল সেটা ওঠানোর আমরা সময় পাইনি, কারণ আমাদের জিভে দিয়ে জল এসে পড়ছিল, আমরা খেয়ে ফেলছিলাম। সবাই টাটা, ভালো থাকবেন।